হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব যে আপনার পার্টনার আপনার জন্য কি ভাবছে, তার চিন্তাধারা আর নেক্সট অ্যাকশন কি থাকবে। তো চলুন স্টার্ট করা যাক। প্রথমে আপনার এনার্জিটা দেখব, আপনি এই মুহূর্তে কি ভাবছেন বা আপনার চিন্তাধারা, তারপর আপনার পার্টনারটা দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে। Queen of Pentacle, Knight of Cup, Five of Cup and Eight of Swords. আপনার যে এনার্জিটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, হতে পারে আপনারা সেপারেশনে আছেন, কথা হচ্ছে না, বা কোনো কিছু কারণে হঠাৎ করে সম্পর্কটা লণ্ডভণ্ড হয়ে গেল, থার্ড পার্টি সিচুয়েশনের জন্য এটাও হতে পারে। ভালো চলছিল, ভালো কমিউনিকেশন ভালোই চলছিল, হঠাৎ করে কোনো থার্ড পার্টি বা থার্ড পার্টি সিচুয়েশন বা কোনো আকস্মিক কিছু জিনিস হলো যে আপনার মানে আপনি হয়তো এক্সপেকটেশনও হল মানে লাগাননি যে এই সম্পর্কটা এরকমভাবে ভাঙবে, তো হয়তো এরকমভাবে হয়তো ভাঙেনি পুরো, বাট হ্যাঁ একটা সেপারেশন বা একটা নো কন্ট্যাক্ট জোন বা একটা মানসিক ট্রমা চলে এসছে। কারণ এই সম্পর্কটাতে আপনি অনেক দিয়েছেন, অনেক অনেক অনেক। আপনার পার্টনারের সব টাইমে, আপনার পার্টনার যখন কিছুই ছিল না তখন আজকে পর্যন্ত আপনি ওনাকে হেল্প করছেন, ওনাকে মানসিক সাপোর্ট দিচ্ছেন, ওনাকে ইমোশনাল সাপোর্ট দিচ্ছেন, ওনাকে মানে ওনার জন্য আপনি ডেডিকেটেড বলতে গেলে, ওনাকে সবসময় ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলছেন, ভালোবাসা, একটা কেয়ার, লাভ, ঠিক আছে আপনার এনার্জিটা। বাট হ্যাঁ, আপনি ওনার থেকে কমিটমেন্টও চান যে উনি শুধু আপনার হয়ে থাকুক, এদিক ওদিক না করে, যেটা দেখতে পাচ্ছি। অ্যান্ড সিক্স অফ ওয়ান্স, আপনি এই সম্পর্কটা জিততে চান, এই সম্পর্কটা আপনার লাইফের ড্রিম, প্রচণ্ড পরিমাণে আপনি এনাকে ভালোবাসেন, আনকন্ডিশনাল লাভ। বাট কোথাও না কোথাও এমন ব্লকেজ হয়ে যায় যে আপনার হয়তো মানে এই সম্পর্ক থেকে ভরসাই উঠে যায় মাঝে মধ্যে, যে এটা হয়তো টিকবে না, এটা কিসের সম্পর্ক ভাই, এত লড়াই ঝগড়া, এত কঠিন হার্ড, সবসময় শুধু মানে ইমোশনাল এত ট্রমা এগুলো হচ্ছে, ঠিক আছে। নিজের হয়তো আপনি কারোর কাছে গাইডেন্স নিচ্ছেন, ট্যারো রিডার বা আদার্স কোনো আপনার থেকে বড় বা আপনার থেকে কেউ ভালো জানে এইসব বিষয়, তো আপনি হয়তো গাইডেন্স নিচ্ছেন বা ইনার গাইডেন্স নিচ্ছেন, বাট বুঝতে পারছেন না কি করব, ঠিক আছে, বুঝতে পারছেন না কি করব। বুঝতে তো মেন আপনি চান কমিটমেন্ট, তার সঙ্গে স্টেবিলিটি, বাট কোথাও না কোথাও কনফিউজ আছেন। আরেকটা হচ্ছে ইমেজ হতে পারে, আপনার পার্টনারের প্রচণ্ডভাবে ইমেজ প্রবলেম, ইমেজ ইস্যু আছে। ট্রেডিশনাল, এখানে আপনাদের কাস্ট, রিলিজন ইস্যু বা এজের ইস্যু বা পড়াশোনার ইস্যু বা কিছু একটা ইস্যু, কিছু জিনিস আছে এখানে, মানে যেটা আপনাদের হয়তো একটা ব্লকেজের বা থার্ড পার্টি সিচুয়েশন করছে। আপনি টিচার হতে পারেন বা হিলার হতে পারেন বা পোপ হতে পারেন বা চার্চের বা হিলার দেখতে পাচ্ছি। আপনার কাছে মানুষ জ্ঞান নিতে আসে বা সলিউশন নিতে আসে, বাট আপনি এই মুহূর্তে আপনার লাইফে কি করবেন আপনি বুঝতে পারছেন না। অ্যাস্ট্রোলজার হতে পারেন আপনি। তো আপনার পার্টনার এনার্জিটা দেখে নিই, এইটা যদি আপনার এনার্জি হয় আপনার পার্টনার এনার্জিটা দেখে নেব। Page of pentacle, eight of swords, hermit. আপনার যে মনের মানুষ আছে উনি আপনার সঙ্গে কিছু কথা বলতে চান, কিছু মানে কি অনেক কিছু কথা ওনার মনের মধ্যে জমা আছে। উনি দেখুন আনএক্সপেক্টলি হয়তো আপনাকে কল মেসেজ করতে পারেন, আপনি যেটা হয়তো বুঝতেও পারবেন না যে আপনাকে কল মেসেজ, মানে আপনি হয়তো জানি না যে এই টাইমটাতে উনি কল মেসেজ করতেও পারে। কারণ দেখুন এখানে কিছু প্র্যাকটিক্যাল আপনার সঙ্গে অ্যাপ্রোচ উনি রাখতে চান, ঠিক আছে। রিলেশনটা কিছু জিনিস উনি বুঝতে পারছেন যেটা উনি চোখ ঢাকা ছিল, অ্যান্ড উনি নিজে কার্মাও ফেস করছেন, অ্যান্ড কার্মা ফেস করছেন বলে উনি অনেক কিছু জিনিস বুঝতে পারছেন, ইউনিভার্সের কাছে ক্ষমাও চাইছেন, অনেক কিছু জিনিস রিভিল হয়ে গেছে এখানে। অ্যান্ড আপনাকে যে উনিও ভালোবাসেন সেটাও উনি বুঝতে পারছেন। আগে সেটা অতটা উনি বুঝতে পারতেন না যে আপনাকে উনি এত ভালোবাসেন, এত আপনার প্রতি একটা ভালোবাসা আছে। উনি মনে করতেন হয়তো এটা একটা নর্মাল কাজ কানেকশন বা কোনো নিড এগুলো আছে এখানে এটা, বাট ওনার একটা ট্রান্সফরমেশন যেটা হচ্ছে সেখানে উনি রিয়েলাইজেশন করতে পারছেন। একা এখন এই মুহূর্তে একা আমি দেখতে পাচ্ছি, কারোর সঙ্গে সেরকম যোগ মানে বন্ধু থাকলেও সেরকম নিজের মনের কথা কাউকে বলছে না, নিজের মধ্যেই রাখছে। আপনার পার্টনারও টিচার হতে পারে, শিক্ষক হতে পারে, বা হিলার হতে পারে আপনার পার্টনার কেউ কাছে কিন্তু অনেকেই হিলিং নিতে আসে বা কথা ইয়ে বলতে মানে কথা বলতে আসে। মাস্কুলিন, হাইলি মাস্কুলিন এনার্জিতে আছে আপনার পার্টনার। অ্যান্ড উনি বুঝতে পারছেন যে উনি আপনার সঙ্গে অনেক কিছু ভুল করেছেন, যেখানে আপনি হয়তো সারেন্ডার করে ওনাকে আপনি হয়তো চলে গেছেন বা চুপচাপ চলে গেছেন বা কোনো কথা না বলে চলে গেছেন, ঠিক আছে। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা উনি যে মাইন্ড গেমগুলো, মাইন্ড গেম আপনাদের মধ্যে যেটা চলছো চলতো, সেই জিনিসগুলো উনি বুঝতে পারছেন যে হ্যাঁ কতটা আপনাকে হার্ট করেছে, কতটা আপনাকে উনার ব্যবহারের জন্য আপনি কত হার্ট হয়েছেন, আপনি কত কষ্ট পেয়েছেন, উনার ইগনোর বা ওনার যেটা রিজেকশন বারবার, অ্যান্ড উনি উনার রেসপন্সিবিলিটি উনি বুঝতে পারছেন যে উন আপনার রেসপন্সিবিলিটি উনাকেই নিতে হবে, ঠিক আছে। উনি ম্যাচিউর পারসন হচ্ছেন, অনেক কিছু জিনিস বুঝতে পারছেন, জানতে পারছেন। অ্যান্ড হতে পারে উনি ডিভোর্সি বা ওনার ডিভোর্স কেস চলছে বা নেতা পলিটিক্স হতে পারে, আপনার পার্টনার নেতা হতে পারেন, পলিটিক্স করেন, মানে কোনো হায়ার লেভেলের কোনো অথরিটি হতে পারেন, গভর্নমেন্ট জব হতে পারে, এমন নেম ফেম ওনার মধ্যে আছে। বাট নেম ফেমের জন্য যে আপনাকে এত উনি ভালোবাসেন সেটাকে উনি রিজেক্ট করতে পারেন না বা ওটাকে উনি ডিনাই করতে পারেন না। এই মুহূর্তে ডিনাই উনি করতে পারেন না। ভালোই উনি আপনার সঙ্গে ইগো দেখিয়েছেন, ভালোই নিজের অহংকার, ইগো, ইগনোরেন্স, ঠিক আছে, অনেক করেছেন, অনেক ওভার কনফিডেন্ট আপনাকে দেখিয়েছে, বাট যে ট্রান্সফরমেশনটা ওনার হচ্ছে সেটাতে উনি অনেক কিছু জিনিস বুঝতে পারছেন। দেখুন এখনও পর্যন্ত ওনারও কিছু কিছু কনফিউজনেস আছে, উনি নিজেও বুঝতে পারছেন। ধীরে ধীরে ওনার কাছে যে জিনিস চোখটা বাঁধা ছিল সেই চোখের পর্দাগুলো খুলছে। এখানে আপনাদের মধ্যে যে দূরত্ব থার্ড পার্টি সিচুয়েশনের দ্বারা হয়ে গেছিলো, থার্ড পার্টি সিচুয়েশনের দ্বারা হয়েছিল, সেটা উনি বুঝতে পারছেন, যেখানে আপনার কোনো দোষ নেই। হয়তো উনি আপনাকে ব্লেম করেছিল, ঠিক আছে, উনি আপনাকে বারবার ব্লেম দিয়েছিল বা একটা ডিস্টেন্স মেনটেন করে নিয়েছিল, সেই জিনিসটা উনি বুঝতে পারছেন এই মুহূর্তে। ডিসিশন উনি নিতে পারেননি আপনার পক্ষে, ডিসিশনটা খুব হার্ড, কারণ ওই টাইমটাতে আপনার পার্টনারের মুন সাইডটা হয়তো খুব উইক ছিল, কনফিউজনেস ছিল, তো সেই জিনিসগুলো উনি বুঝতে পারছেন। এখন উনি রিইউনিয়ন করতে চান। অ্যাকশন আমি দেখছি, অ্যাকশন অন্য কার্ডে দেখবো, আবার এম্পায়ার কার্ড এসছে, অ্যাকশন আমি অন্য কার্ডে দেখে নিই আপনার জন্য উনি অ্যাকশন কি নিতে চান, ঠিক আছে। যারা যারা পার্সোনাল রিডিং নিতে চান হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হোয়াটসঅ্যাপই নাম্বার, ওটা হোয়াটসঅ্যাপ করলেই পাবেন। হোয়াটসঅ্যাপ সমস্ত চার্জেস ডিটেলস দেখতে পেয়ে যাবেন আপনারা।
Ace of swords, okay, justice আপনি পাবেন, জাস্টিস আপনাকে উনি দেবেন। কাদের রিডিং আমি জানি না, বাট খুব ভালো রিডিং বেরিয়েছে, এটা পজিটিভ রিডিং, ক্লেম করুন। জাস্টিস দিবেন, কারণ উনি অনেক কিছু জিনিস বুঝতে পারছেন, অনেক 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 জিনিস ডাউনলোড হচ্ছে, ক্লিয়ারিটি উনি পাচ্ছেন, যে ক্লিয়ারিটি উনি পাচ্ছিলেন না, ক্লিয়ার হচ্ছেন পুরো। ধোঁয়াশা ছিল, কনফিউজ ছিল, অ্যান্ড আপনাকে উনি ভালোবাসার অফার দিবেন, জাস্টিস আপনার সঙ্গে উনি করবেন। কারণ আপনার সঙ্গে যদি উনি জাস্টিস এবারেও যদি না করেন, তাহলে হয়তো লাইফে সবচেয়ে বড় ভুল করবেন, আর যে ভুলের মাসুল হয়তো উনি হয়তো এই লাইফ টাইম কি পুরো মানে আদার্স লাইফ টাইমগুলোতেও উনি চুকাতে পারবে না। তো উনি আপনাকে জাস্টিস দিবেন অ্যান্ড অফার করবেন, ভালোবাসার ইমোশনাল অফার, অ্যান্ড নিজে আসবে। আপনাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, তো উনি নিজে এসে আপনার সঙ্গে সমস্ত কিছু ঠিক করবে, ঠিক আছে? তো আমি এখানে বলবো এর মধ্যে আপনি এই মুহূর্তে ওনাকে কল মেসেজ করবেন না, অ্যান্ড উনা উনি এখন হয়তো চুপচাপ থাকতে পারে, উনি হয়তো আপনার কোনো কল মেসেজের জবাব দিচ্ছে না, ঠিক আছে? হারমেট মোডে আছে তো, তো আপনি এখন ওনাকে যদি মেসেজ করছেন, কল করছেন, ওনাকে কিছুদিনের জন্য ছেড়ে দিন। এখানে অনেকেরই ভাব ধারণা থাকে আমি যদি ওনাকে ছেড়ে দিই উনি বোধহয় আমার থেকে দূরে চলে যাবেন, তার থেকে ওনার সঙ্গে আমি কথা বলি না। অনেক সময় ডিস্টেন্স দেওয়া উচিত, আর ডিস্টেন্স আপনিও মেনটেন করুন, আপনিও নিজের উপর কাজ করুন। ডিস্টেন্সটা খুব দরকার, ডিস্টেন্স থাকলে তবে গিয়ে এই লাভের মর্ম বোঝা যায়, ঠিক আছে, যে কতটা আমার জন্য প্রিয়। বিনা ডিস্টেন্সে সবসময় যদি আপনি ওনার সঙ্গে কথা বলেন, সবসময় যদি পোক করেন, আপনার গুরুত্ব উনি বুঝতে পারবেন না। তো ডিস্টেন্সটা মেনটেন করুন, পজিটিভ থাকুন, নিজের উপর কাজ করুন, ব্যাস। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.